নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক।
কি এটা?
একটা গাড়ি আছে
আমরা এখন বেরিয়েছি, এখনো গাড়ি স্টার্ট করেনি। তো আজকে ঠিক হলো যে হঠাৎ করে আমরা এখানে একটা মল আছে লুল্লু মল বলে, তো সেখানে যাব। তো সেটার জন্য এখন প্রলয় ওই যে অলরেডি বলছে এখন খেলবে।
দিয়ে আমরা খেলবো।
প্রলয় ড্রাইভ করছে, অনেকটা টাইম লাগবে, প্রায় 1 ঘন্টা 19 মিনিট মতো।
Head north, then turn right.
তো যাই পৌঁছোই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
রাস্তাটা অনেকটাই, এখনও অনেকটা সময় বাকি আছে। এদিকে গিনিও ঘুমিয়ে পড়েছে। আমি আর ওকে ডাকিনি, ওর বাবা বললো থাক ডাকতে হবে না, একেবারে পৌঁছে ডাকবে। তো এখন আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি। আর এই যেতে যেতে সিনসিনারি ফটোগুলোও কিছু তুলছিলাম। এই যে লুল্লু মল, এখানেই আমরা যাব। এর আগেও অনেকবার এই মলটাতে এসেছি। বেশিরভাগ সময় এটা গিনির জন্যই আসা হয়, কারণ এখানে না বাচ্চাদের অনেক সুন্দর মানে প্লে এরিয়াটা এত ভালো, অনেক কিছু রাইড আছে, সব কিছু আছে। এখানে প্রলয়ের টিকিটটাও নিয়ে নিয়েছে। কার পার্কিংয়ের দিকে আমরা চলে এসেছি। এত পার্কিং, এত পার্কিং, এখানে ভ্যালিড পার্কিং পাওয়াটাই মুশকিল। তো একটা পার্কিং পেয়ে গেছি। এখানে ইনস্ট্রাকশন ওয়াইজ গাড়িটাকে প্রলয় পার্ক করে নিয়েছে। এখন আমরা মলের ভেতরে যাচ্ছি। মলের ভেতরে এই যে মিনিশোতে একটু গেছিলাম, কিন্তু ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। কি সুন্দর সুন্দর জিনিস জানেন, বাচ্চাদের বড়দের সবার। তো এখন আমরা ওপরের দিকে যাচ্ছি। ওখানে তো ক্যামেরা যেহেতু অ্যালাউ ছিল না, সেরকমভাবে ভিডিও করতে পারিনি। তো ওপরের দিকে এখন যাচ্ছি, যে যেখানে প্লে এরিয়াটা ওখানে যাব, তার আগে কিছু খেতে হবে। তো এখানে হাঁটছি, আর এদিকে অনেক কিছু শোরুম ছিল। তো প্রলয় বললো যে তোমার যদি কিছু কেনার থাকে কিনে না, না অলরেডি পুজো গেছে, কিছু জিনিস নেওয়াও হয়েছে, এখন আর সেরকম কিছু নেওয়া নেই। তবে হ্যাঁ, কয়েকটা লেগিংস নেওয়ার ছিল, ট্রাউজার তো আমি গো কালার্স থেকে নিয়ে নিলাম। আর গিনিও এখানে রয়েছে। আর এখানে অনেক খেলনা স্টলগুলো ছিল, সেখান থেকে গিনি দেখে দেখে দুষ্টুমি শুরু করে দিয়েছে, এই দেখো মা ক্যাট, এই দেখো মা ডগ, এইসব।
ফুড কোর্টে ওপরে চলে এসেছি, এখন কি খাবো সেটাই ভাবছি। তো এখানে চিকেন ফ্রাই খাওয়ার কথা চিন্তা করা হলো, সেজন্য আমরা কেএফসিতে যাইনি, অন্য একটা স্টলে এসেছিলাম। তো এখানে এখন প্রলয় সেটাই দেখছে কি অর্ডার করব। তো মোটামুটি সিলেক্ট করা হয়েছে। আর এদিকে গিনিকে একটা বেলুন দিয়েছে ভেতর থেকে, ও বেলুন নিয়ে খেলতে ব্যস্ত। আর আমাদের ফুডটাও প্রিপেয়ার হচ্ছিলো, তো এখানে প্রলয় নিয়ে নিয়েছে। এখন আমরা সিট খুঁজতে হবে, কারণ প্রচণ্ড ভিড়, সানডে ছিল তো এতটাই ভিড়, জায়গাপত্র পাওয়াটা খুব মুশকিল। তাই একটা টেবিল পেয়ে গেছি, আমরা এখন বসেছি এখানে। এবার মজা আসছে বসে বসে, আমি, গিনি, প্রলয় সবাই খাচ্ছি।
গিনির এমনি টাইমে খুব ঝাল লাগে, দেখো এটা কিন্তু ঝাল লাগছে না, লাগছে না তো?
খাওয়া দাওয়া করে আমরা এখানে চলে এসেছি। এখানে একটা কার্ড হয়, কার্ডে আপনি রিচার্জ করে নিজেদের মতো খেলাধুলো করতে পারবেন, মানে বাচ্চাদেরও রাইড আছে, বড়দেরও আছে। তো প্রলয় কার্ডটা রিচার্জ করে নিল, আমাদের রিচার্জের ইয়েও ছিল, আগেও করেইছিলাম গিনির জন্য। এখানে এখনও প্রলয় গিনিকে নিয়ে যাচ্ছে, ও গাড়িতে চাপবে বলে। আর খুব ভালো, এর আগে আমিই চেপেছি গিনির সাথে, এখন তুমি চাপো, কারণ বড় একজন হলে খুব সুবিধা হয়, ওরা অ্যালাউ করে না, আর হাইটেরও ব্যাপার আছে। তো এখানে প্রলয় আর গিনি রাইডে উঠে পড়েছে। প্রলয় মানে গিনির সাথে যে বসেছে, প্রলয় বলছে আমার নিজেরও বাচ্চা বাচ্চা ফিল হচ্ছিল। কতদিন আর বোকা বানানো যাবে জানি না, তবে এখনও তো অনেক ছোট, তাই জন্য গিনি বোঝে না যে কোন রাইডটা চলছে না আর কোনটা চলছে না। প্রত্যেকটাতে এখন সব কটাতেই যদি ওকে চাপানো যায় তো মানে হয়ে গেল, আমাদের তো একবারই ব্যালেন্স সব শেষ হয়ে যাবে। এখানে দেখুন সেই টয় পিকিং যে গেমটা আছে ওটাও ছিল। তো এখানে গিনি এখন খেলাধুলোতেই ব্যস্ত, আমরা ওকে মানে আগলাচ্ছি, কারণ প্রচুর লোক ছিল, সাবধানে রাখতে হবে। আর এখানে আমিও গিনির সাথে একটা রাইডে চড়বো বলে মানে ইয়ে করলাম, টিকিটটা কাটলাম, মানে ওই কার্ডটা যেটা থাকে ওটা দিলাম। তো এখন গিনি বলছে ও ঘোড়ায় চাপবে, তুমিও ঘোড়ায় চাপো। কারণ আমি এই অবস্থায় যদি ঘোড়ায় চাপি ব্যাপারটা খুবই খারাপ হতো, সেই জন্য আমিও একটা জায়গায় বসে পড়েছি। এটা ঘোরে আর গিনিকে আমি বুঝিয়ে দিচ্ছি যে কোনটা ধরবি কোনটা এ করবি। আর প্রলয়কে দিয়েছিলাম ক্যামেরাটা, বললাম আমাদের একটু সুন্দর করে ভিডিও ফটো নিও। তো এই যে অলরেডি চালু হয়ে গেছে রাইডটা, গিনি খুব আনন্দ পাচ্ছে, তার সাথে আমিও।
এরপরে চলে গেছিলো এই যে রোলার কোস্টার টাইপের এই রাইডটাতে। আমি জানি না রাইডটাকে কী বলে, তো গিনির এটাতে চাপার খুব ইচ্ছা, তো ওর বাবা ওকে তাই বসিয়ে দিচ্ছিল। আমি তো ভয় পাচ্ছিলাম, আমি উঠিও নি ওই জন্য। এখন দেখছি যে মেয়ের আমার এত সাহস, ও বাবার সাথে বসেছিল, কিন্তু পরের অবস্থাটা কী হয়েছিল সেটা আমি বলছি। নাগরদোলনা চাপার পর ওর মুখটা খালি খেয়াল করুন আপনারা। আমি তো দেখে হেসে মরে যাচ্ছি যে কী অবস্থা, ও ভয় পাচ্ছে। তবে সবথেকে ছোট খুদে মানে রাইডার ওই ছিল ওটাতে। ওর মুখটা এত বিচ্ছিরি ও সেই করছিল, মুখটা দেখুন মানে কাঁদবে কি কাঁদবে না, এদিকে নিজের ইচ্ছেতে উঠেছে, ওর বাবা বসে আছে বলে শুধু শান্তি ওর মনে। তো এই রাইডটাতে আমার ওঠার কোনো সাহস হয়নি, বাবা মেয়েতে ভালো করে ঘুরে নিয়েছে। এখন মোটামুটি থেমে যাবে রাইডটা, ব্যাস তারপরে আমরা যাব অন্য একটা রাইডে। গিনির মুখটা একবার দেখুন, মানে ভাবছে যে কোথা থেকে আমি নামলাম। এর পরের রাইডটা ছিল জিরো গ্র্যাভিটি। তো এটাতে আমি উঠেছি, গিনিকে আর উঠাইনি, কারণ গিনি অ্যালাও ছিল না। আর ওর বাবা আর আমি একসাথে কী করে উঠবো বলুন, সেই জন্য ওর বাবা অবশ্য পরে গেছিলো। আর এই চাঁদের মাটিতে যেরকম ফিল হয়, মানে কোনো রকম মাধ্যাকর্ষণ শক্তি নেই, সেই জিনিসটা অদ্ভুত সুন্দর লাগলো। পার্টটা কমপ্লিট হয়ে গেছিলো, এখন প্রলয় যাচ্ছে। এরপরে প্রলয় বললে আমিও একবার ঘুরে আসি। ও আজকে বলছে আমার না ছোট হয়ে যেতে আবার ইচ্ছে করছে। তো গিনি প্রচণ্ড কাঁদছিল যে না পাপা কেন গেল, মা কেন যাচ্ছে, আমি কেন যাব না। আরে তুই যদি যাস তাহলে তোকে আর খুঁজে পাওয়া যাবে না। এদিকে প্রলয়ের রাইড নেওয়াও হয়ে গেছে, ওরও ভীষণ ভালো লেগেছে, হাত দেখাচ্ছে ওখান থেকে। এখন আমরা এই সাইডে, এই দেখুন এইটাও ঘুরছে, এটা প্রচণ্ড ভয়ের, একবার আমি চেপেছিলাম। এখন উপরে একটু যাবো, উপরে অনেক ধরনের খেলার জিনিস আছে। তার আগে এখানে 3D show এখানে ব্যবস্থা ছিল। তো প্রলয় বললো যে চলো মেয়েটাকে একটু 3D show দেখিয়ে নিই, কারণ ও এমনিই খুব কান্নাকাটি করেছে ওই জিরো গ্র্যাভিটিতে ওকে চাপতে দেয়নি বলে। এখানে প্রত্যেকটা যে চশমা ওরা দেয় সেটার জন্য মানে ওরা পুরো একদম ইউভি রেতে ওরা ভালো করে ওটাকে ক্লিন আপ করে দেয়, মানে কোনো রকম জার্মস যাতে না থাকে, কারণ একজনের চশমা যদি একজন পরে সেক্ষেত্রে তো সমস্যা হওয়ার চান্সেসও বেশি, আর বাচ্চারা বেশিরভাগ ইউজ করে।
হলো আমাদের 3D movie দেখা, গিনি ফার্স্ট টাইম, বলে আবার দেখবে একবার দেখার পরে। চলো না।
এত খেলাধুলো করে আবার খিদে পেয়ে গেছে। গিনি বলছে মা কিছু খাবো। সামনে ভালো কিছু সেরকম রেস্টুরেন্ট অনেক কিছুই ছিল। এবার ভালোর মধ্যে সবথেকে নজরে পড়লো হলদিরামস। এবার টুকটাক খাওয়াই দরকার। এখানে দেখলাম গোলাপি রসগোল্লা রয়েছে। ব্যাস গোলাপি রসগোল্লা দেখে গিনির বায়না গোলাপি রসগোল্লা খাবে। আমরা দুজনে দুটো থামস আপের ক্যানও নিয়েছি, আর ওদিকে ওর গোলাপি রসগোল্লা চলেও এসেছে। খুব আনন্দ গোলাপি রসগোল্লা পেয়ে। চলো তুমি গোলাপি রসগোল্লা খাও। আর আমি কোনোদিনও গোলাপি রসগোল্লা খাইনি, অ্যাকচুয়ালি ওটা রোজ ফ্লেভারের ছিল। তো আমরা ক্যানটা খুলে নিচ্ছি, এখন একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাবো, গলাটা ভিজিয়ে নেবো। এরপরে আমরা চলে এসেছিলাম 99 স্টোরের মতো, বাট 99 স্টোরে তো সব কিছু 99-ই বেশিরভাগ জিনিস পাওয়া যায়। এখানে কিন্তু একটুখানি দাম বেশি ছিল। বিভিন্ন রকম জিনিস ছিল, বাচ্চাদের সাজানোর জিনিস থেকে আরম্ভ করে ঘর সাজানোর নিত্য প্রয়োজনীয় জিনিস, সব কিছু যথেষ্ট কম দামে ছিল। এখানে দিওয়ালি দিয়াও সব চলে এসেছে, কি সুন্দর দিয়াগুলো। আর তাছাড়াও ছিল হচ্ছে রং বেরঙের পুতুল, টেডি বিয়ার, সব কিছু। আর এখানে গিন্নি তো এসে বলছে মা এটা নেবো ওটা নেবো, মানে আমারও নিজের ইচ্ছা করছে যে সবই নিয়ে নিই, কিন্তু সব কিছু কি নিয়ে নেওয়া পসিবল? দু চারটে জিনিস নেওয়ার ছিল, তারই মধ্যে কিছু কিছু জিনিস দেখছিলাম যে যদি ঘরের জন্য পছন্দ হয়ে যায়। এই যে এখানে একটা এয়ার ফ্রেশনার ছিল, এটা আবার গিনি দেখে বলছে মা দেখো এটা একটা মিনি লায়ন। আমি বললাম এটা লায়ন তো মনে হচ্ছে না, তো এটা নিয়ে নিই। তো গিনি কিছু জিনিসও বেঁচেছিল। আর এই টেডি বিয়ারটা দেখুন কি সুন্দর, এইটা গিনি নিয়েছে, ওর খুব পছন্দ। তো আরও অনেক বাচ্চাদের কালারিং সেকশানের অনেক কিছু জিনিস ছিল, যেগুলো অলরেডি কালার্স প্রচুর রয়েছে সেই জন্য নিয়ে নিই। বিভিন্ন রাবার ব্যান্ড, বিভিন্ন ধরনের টাই ক্লিপ, ঘর সাজানোর পট, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু এখানে একই ছাদের তলায় বেশ দেখে ভালো লাগলো। কত সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখুন। তাই ভাবলাম যে এগুলো ক্যামেরাবন্দি করলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো, সেই কারণে এগুলো ক্যামেরাবন্দি করেছিলাম। যারা কিচেনের জিনিসপত্র ইউজ করেন, কিচেন টাওয়াল থেকে শুরু করে সুন্দর হ্যান্ডি ব্যাগ, এদিকে ইলেকট্রনিক অ্যাক্সেসরিজও ছিল অনেক কিছু। তো মোটামুটি জিনিসপত্র দেখা নেওয়া হয়ে গেছে। আর এই যে গার্ডেনিংয়ের জিনিসও কিন্তু এখানে রেখেছে দেখছি। এই জিনিসটা কীরকম বলুন তো, কোকোপিট টাইপের হ্যাঙ্গিং পটে আমি অনেকের বাড়িতে এগুলো দেখেছিলাম, কিন্তু ব্যাপারটা কী সেটা বুঝিনি, আজকে হাত দিয়ে বুঝতে পারলাম। আর এদিকে আমরা প্রলয় বললো যে তাড়াতাড়ি যা নেওয়ার নাও, কারণ অলরেডি অনেক সময় হয়ে গেছে। আর এই ছোট্ট ছাতাটা দেখুন, গিনি বলে যে আমি ছাতাটা নেবো। মানে এই ছাতাটা কিন্তু তোর মাথার জন্য নয়, কারণ তুই এখন একটু বড় হয়ে গেছিস। আর ওদের স্কুলে না জুস দিতে ভীষণ অসুবিধা হয়, অনেক বটলই কিনে রয়েছে। তো আমি ভাবলাম একটা জুসের বটলও আমি নিয়ে নিই, তো সেই জন্য এখন বটল দেখছিলাম। এই বটলটাতে দুরকম জিনিস একসাথে ক্যারি করা যাবে, তা ভাবলাম যদি কোনো দিন জুস না দিই সেক্ষেত্রে তো কোনো মানে হবে না নেওয়ার। আর এদিকে এই টামলারটাও কি সুন্দর দেখুন, আমার মনে হচ্ছে না সব জিনিস আমি নিয়ে নিই। তো এখানে এই মানে আলমারির তলায় অনেকে লাগায়, বা বেডরুমে তো মানে পেলমেটটা যেটা থাকে ওর ওপরেও অনেকে লাগায়, ওই যে গাছের মতো যে ফ্লাওয়ার মোটিভটা দেখালাম। এদিকে ছিল কালারিং বটল, এই বটলটা আমি নিচ্ছি। এই বটলটা বেশ ভালো লাগলো, গিনিরও পছন্দ হয়েছে, গিনিকে দেখালাম। আর পিঙ্ক তো গিনির অলওয়েজ ফেভারিট, সব কিছুই পিঙ্ক, পিঙ্ক রসগোল্লাও খাওয়া হলো। এখন আমরা যাচ্ছি বিলিংয়ের দিকে, বিল করানোও হয়ে গেছে, জিনিসপত্রগুলো সব নিয়ে নিচ্ছি।
156।
এবার যাবো নিচে পার্কিংয়ের দিকে।
চলো ধরো, চলো। আচ্ছা, ঘুরি কেনাকাটি সব শেষ। আজকে ব্লগটাও তাহলে এখানে শেষ করছি। আমরা এখন পার্কিং এর দিকে যাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, বেল নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। আজকের মতো তাহলে এখানে শেষ করছি। টাটা।